সন্তান কেন মায়ের সুরত হয়, সন্তান কেন বাবার সুরত হয়? দেখবেন কোন কোন সন্তান মার চেহারা পায়, আবার কেউ কি বাবার চেহারাও পায়। সন্তান কি জন্য মায়ের মতো হয়, আবার এই সন্তানটাই আবার কি জন্য বাবার জন্য হয়, বাবার মতো হয়? স্বামী স্ত্রীর হালাল ভাবে যখন তাদের যুদ্ধ শুরু হয়, হ্যাঁ, মিলন যখন শুরু হয়, তখন দেখবেন যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আব্দুল্লাহ ইবনে সালামের উত্তর দিকে বলেন, যদি এই মিলন যুদ্ধের ভিতরে ছেলে যদি অর্থাৎ স্বামী যদি বিজয়ী হয়, তাহলে সন্তানটা হবে স্বামীর চেহারায়, আর যদি স্ত্রী বিজয় হয়, ওই সন্তানটা হবে স্ত্রীর চেহারার মতো। বুঝতে পারছেন? যদি স্ত্রী বিজয় হয়, সন্তান ছেলে হোক মেয়ে হোক যেটাই হোক, ওই মায়ের আকার পাবে, মায়ের চেহারা সুরতের কিছু ভঙ্গি পাবে। আর যদি স্বামী বিজয় হয়, ছেলে হোক মেয়ে হোক, ওই স্বামী অর্থাৎ বাবার চেহারা সুরতের একটা কি আকার ভঙ্গিমা সে পাবে। এখন বলতেছে, মুহাম্মদ, তুমি এই কথাও সত্য বলছো, তোমার এই উত্তরও সঠিক, এই উত্তরও সঠিক। আর 3 নাম্বার প্রশ্নটা যে বলতেছিলাম যে জান্নাতের খাবার কি হবে, প্রথম বলছে জান্নাতীদেরকে জান্নাতে যখন দিব সর্বপ্রথম খাবারটা কি দিব? হাদিসের ভিতরে ওই যে নাসাই শরীফের 1493 নম্বর হাদিসের ভিতরে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাতীদেরকে জান্নাতে দিবেন, দেওয়ার পরে মাছের কলিজার একটা অতিরিক্ত অংশ আছে, মাছের কলিজা না, আমরা বড় বড় আমাদের সমাজে সরে গেছে, আল্লাহ জান্নাতীদেরকে হ্যাঁ মাছের কলিজা দিয়ে খাওয়াইব। মূলত হাদিসের ভিতরে জান্নাতীদেরকে মাছের কলিজা দিয়ে খাওয়াবে এমন কিছু লেখা নাই, বরং লেখা আছে জান্নাতীদেরকে যে প্রথম খাবার খাওয়াবে আর মাছের কলিজার অতিরিক্ত একটা অংশ। অতিরিক্ত অংশ বলতে কলিজার মধ্যে দেখবেন ছোট ছোট, হাদিস পড়ার পর আমি যাচাই দিছি আসলেই আছে, ছোট ছোট, হ্যাঁ, আবার বেশ কয়েকটা জিনিস থাকে, এইটি দেখবেন কলিজার চাইতে বেশি মজা। এই উত্তর যখন দিচ্ছেন, বলছে তোমার 1 নাম্বার উত্তর জিজ্ঞাসা করছিলাম সর্বপ্রথম কিয়ামতের আলামত কি, এটা বলছো, এটা উত্তর সঠিক হয়েছে। দ্বিতীয় নাম্বারটা জিজ্ঞাসা করছিলাম আপনার সন্তান কেন মায়ের মতো হয়, সেই সন্তানটা আবার কেন বাবার মতো হয়, সেই সঠিক উত্তর তুমি দিয়েছ। এই সেম উত্তর তুমি যেটা দিয়েছো এটা তাওরাতেও পেয়েছি, ইনজিলেও পেয়েছি, জাবুরেও পেয়েছি, বিদায় তুমি সত্য কথা বলেছ। এবং 3 নাম্বার মাছের অতিরিক্ত কলিজার অতিরিক্ত অংশ দিয়ে যে জান্নাতীদেরকে প্রথম খাবার দিবে, এই কথাটা বলছো, এই কথাটাও সঠিক। বিদায় আমি আর দেরি করতে চাই না, আমাকে পড়ায় দাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উত্তর সঠিক যখন পাইছে তখনই আব্দুল্লাহ ইবনে সালাম থেকে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হইছে।